এই চ্যালেঞ্জের লেজুর ভিত্তিক ক্ষমতা হয় ব্যবহৃত হয় বাংলাদেশের মানুষ করে তারা অবাঞ্চিত হবে তারা স্বাধীনতা খরব হবে খনি আল্লাহ রসুসাল্লাহ আলাইহি হোসাল্লাম বলেছেন মালিক এবং শ্রমিক সম্পর্ক হবে ভাই ভাই যেখানে ভাই ভাই একটা সম্পর্ক তৈরি হয় সেখানে কোনো বৈষম্য থাকতে পারে না শুধু তাই নয় আপনারা জানেন আল্লাহ রসূসাল্লাল্লাহ আলাইহি হোসাল্লাম বলেছেন শ্রমিকদের ঘাম সুখাবার আগে তাদের পাওনা তোমা পরিশোধ করো কিন্তু অন্যান্য যে সংগঠনের শ্রমিক সংগঠন রয়েছে তারা কি এরকম একটা সুন্দর কোনো কথা সুন্দর এরকম একটা পদ্ধতি তারা কি আসলে বলতে পেরেছে বাস্তবায়ন করতে পেরেছে বরঞ্চ আমরা কি দেখেছি দিনের দিন তারা গরিবের পর গরিবই হবে আর মালিক তাদের কাঁধে ভর করে দিনার দিন তারা একেবারে চূড়ায় উপরে উঠবে এই হলো তাদের স্বপ্ন এটা কি বৈষম্য না এই বৈষম্য দূর করার জন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা শ্রমিক আন্দোলন করেছি আলহামদুলিল্লাহ আপনারা লক্ষ্য করেছেন এই শ্রমিক আন্দোলনের মাধ্যমে আমার এখন পরিষ্কার মনে পড়ছে বরিশালে যখন নাকি ব্যাটারি চালিত যেটাকে বলা হয় আমাদের দেশে কি অটো লক্ষ লক্ষ অটো আমাদের বাংলাদেশে আমার ভাইরা ওটা চালিয়ে তাদের জীবিকা নির্বাহের একটা পরিস্থিতি তৈরি করছে না হঠাৎ একটা রায় তৈরি করেছে যে অটো রিকশা চালানো যাবে না আমরা মনে পড়ে বরিশাল থেকে বড় এক আপনার প্রশাসনের আমার দায়িত্বশীল ভাই গেছিলেন যে বলতেছিলেন হুজুর এটা তো রায় হাইকোর্ট থেকে আসছে এটা আমরা বন্ধ করে দেব তখন আমি বলছিলাম আপনাদের কথার সাথে আমি একমত নয় কেন কারণ এই অটো বাইকটা এটা আমাদের দেশের প্রোটাক্টটা এই প্রোটাক্টটা হলো বাহির থেকে আসছে তার বাহির থেকে কে ঢুকেছে সরকার অনুমোদন ছাড়া এটা কি ঢুকতে পারছে তাহলে সরকারকে ভ্যাটটাক দিছে দেশে কারা চালায় কারা যারা আমার রিক্সাওয়ালা ভাইরা ছিল যারা নাকি মাঠে ময়দানে কাজ করত যারা প্রতিদিন দিন মজেরে কাজ করত তারা তাদের হয়তো বা জায়গা বিক্রি করে জমি বিক্রি করে ঘর বিক্রি করে তারা এই অটো বাইক কেনেছে এখন তাদের জীবন একটা সুন্দর নির্বাহের একটা ব্যবস্থা করেছে কিন্তু আপনারা তাদেরকে কোনো ক্ষতিপূরণ দিবেন না তাদের কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করবেন না মন চাইছে তো আপনি বন্ধ করবেন এটা আমি হতে দেব না আমি বরিশাল পরিষ্কার ভাবে বলেছি যতক্ষণ পর্যন্ত এদের কোন সুন্দর ক্ষেত্র তৈরি পরিবেশ কর্মক্ষেত্র তৈরি করে না হবে ততক্ষণ পর্যন্ত এদেরকে বন্ধ করতে বরিশালের মাঠে দিয়ে দেওয়া হবে না আলহামদুলিল্লাহ পারে নাই সিটিআগেও কিন্তু সেই ঘটনা ঘটছিল আরো অনেক জায়গায় কিন্তু এই ঘটনা ঘটেছিল আমি আমার বিশেষ করে বাংলাদেশে অন্যান্য শ্রমিক ভাইদেরকে বলবো আসলেন ইসলামী হলে একমাত্র আসলে বৈষম্য দূর করা একমাত্র নীতি আদর্শ তারান মালিক শ্রমিক ভাই ভাই শুধু তাই নয় ইসলামে এমন এক নিতে আদর্শ শিক্ষা দিয়েছে অমর ফরাজি অর্ধেক দুনিয়া রাজত্ব করার পরেও তিনি উটের পিঠে ছিলেন গোলাম উটের রসিকাল ছিল অমর ফরবরাজি আল্লাহ তালু বলছিলেন যে এখন রশি টানছে উঠে সেও তো মানুষ আর আমি আমি আমিও তো মানুষ সে রৌদ্রের পিতার চামড়াপুরে কালো হবে আর আমি উটির পিঠে শান্তিতে থাকবো এটা হয় না কিছুক্ষণ সে উঠে রশি টানবে কিছুক্ষণ উটের রশি আমি টানব এই হলো নীতি আদর্শই সামনে সেই সবাই আমি বলবো তিপ্পান্ন বছর পরে হলো আজকে বাংলাদেশ স্বাধীনতা আবার নতুনভাবে আপনারা জানেন পাশেই আগস্ট আমরা আমার দেশ স্বাধীন করেছি কথা পরিষ্কার এই তেপ্পান্ন বছর স্বাধীনতার বয়সে যারা বাংলাদেশে ওই সিংহাসনে বসে আমাদের সাধারণ মানুষের রক্ত চুষে খেয়েছে তাদেরকে বাংলাদেশের বস্তদের বসতে দেওয়া একটা পিটার মূল্য রয়েছে কিন্তু আশ্রাফুল মানুষ তাদের যখন কোনো ন্যায্য অধিকারের নামে রাজপথে তারা যখন আন্দোলন করে আওয়াজ তুলে তখন তাদের ঠান্ডা হয় তাদের বুকের উপরে গুলি করবে রাজপথে লুকিয়ে ফেলবে আর আমরা বসে বসে দেখব এই ক্ষমতা সম্পন্ন খুনিদেরকে সন্ত্রাসীদেরকে ক্ষমতার পাকড়ার জমিনে জনগণের দেখতে চায় এই জন্য আমাদেরকে পরিবর্তন করতে হবে এই পরিবর্তনের জন্যই আমি সকল কুতার্থ আহ্বান জানাবো আসার ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা থেকে শুরু করে উনিশশো সালে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছিল অর্ধপতি পর্যন্ত এই দলটার প্রতীকে একটা এমপিও কিন্তু আমাদের সংসদে যায় না এই কথার মাধ্যমে আপনারা কি বুঝেছেন আমাদের কোনো জনসমর্থন নেই আমাদের সংগঠন একেবারেই ছোট এর জন্য তো আমরা ক্ষমতায় যাইনি ঠিক না না আমাদের ক্ষমতায় যাওয়ার অনেক সুযোগ ছিল বিএনপি কিন্তু আমাদেরকে আবার কম করে নাই আওয়ামী লীগ কিন্তু এক পর্যায়ে বিরোধী দল সহ বিভিন্ন পর্যায়ে আমাদেরকে লোভ নেওয়া কম দেয় নাই কিন্তু আমরা দেখেছি এই চালেন্ডের লেজুর ভিত্তিক ক্ষমতায় আমরা কিন্তু তাদের সিরি হিসেবে ব্যবহৃত হই নাই আর আল্লাহ হবে না যতক্ষণ আমাদের গলা থাকবে যতক্ষণ রক্ত থাকবে ততক্ষণে ইসলামী বাংলাদেশ তার সহযোগী সংগঠনগুলো রাষ্ট্র যেরকম মহার মহাসমুদ্রের ভিতরে আপনারা প্রমাণ করেছেন এখন আমি আপনাদের সামনে বলেছি অজাহিদিহাদ সেখানে আল্লাহ রাবুল আলানি বলছেন যেহাট করে করার মতো সেই হিসেবে আপনাদের প্রত্যাহান জানাবো বাট কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের পথে তৈরি হয়ে আছে এখন আমরা প্রতিটি আমার ভাইয়ের কাছে মা বোনদের কাছে ঘরে ঘরে আমাদের দাওয়াত পৌঁছাবো অন্য অন্য দলগুলো জীবনে তৎপরতা শুরু করেছে আর আপনারা যদি নাকে তৈল দিয়ে ঘুমান তাহলে তো আমরা এই উদ্দেশ্য বাস্তবায়ন হয় এই জন্য আমাদের কাজ বাড়াতে হবে আল্লাহর রহমতে আজকে সমাবেশ দেখে আমি খুশি হয়েছি আপনাদেরকে ধন্যবাদ জানাই আল্লাহ আপনাদের দুনিয়া বা আখারা কল্যাণের ব্যবস্থা করুন